আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে বলবো সুস্থ বাচ্চা চেনার কিছু লক্ষণ। শিশুদের যত্নের জন্য মা বাবা কিন্তু তাদের সাধ্যমতো চেষ্টা করে যাতে শিশু স্বাস্থ্য ভালো থাকে, যাতে শিশু সুস্থ থাকে। কিন্তু শিশুরা তাদের সমস্যার কথা তো মুখে বলতে পারে না, তাদের আচার বা ইঙ্গিতে আমাদেরকে বুঝতে হবে। তাই যেসব লক্ষণগুলি দেখলে বুঝতে পারবেন যে আপনার বাচ্চার কোনো প্রবলেম হচ্ছে কিনা বা বাচ্চা সুস্থ আছে কিনা, এই লক্ষণগুলো আজকে আমি বলে দিব। তো প্রথমটা হচ্ছে, আপনার সন্তান যদি সঠিকভাবে ঠিকমতো খাওয়া দাওয়া করে তাহলে বুঝবেন তার খিদা আছে এবং তার পাচনতন্ত্র ভালো আছে, মানে সে একদম সুস্থ আছে। সেকেন্ড হচ্ছে, পেশাব ও মল থেকে বোঝা যায় যে আপনার সন্তান সুস্থ আছে কিনা। আপনাকে যদি শিশুর ডাইপার দিয়ে 6 থেকে 4 বার বদলাতে হয় তাহলে বুঝবেন যে তার স্বাস্থ্য ভালো আছে। এখানে যারা ডাইপার ইউজ করে না তাদের ক্ষেত্রে হচ্ছে বাচ্চা যদি দিনে 3 থেকে 4 বার পটি করে আর যদি 5-6 বার হিসু করে তাহলে it's enough. আর হচ্ছে 3 নাম্বার হচ্ছে, আপনার সন্তান যদি নিয়মিত পেট পরিষ্কার হয় তাহলে সে স্বাভাবিক পরিমাণে খাবার খেতে চাইবে, যার থেকে বোঝা যায় যে তার খিদা আছে। আর তারপর হচ্ছে বাচ্চার ওজন ঠিকমতো বাড়ছে কিনা সেদিকে অবশ্যই নোটিস রাখতে হবে। অন্তত 15 দিন পর পর বাচ্চার ওজন মাপতে হবে আপনাকে। আর তারপর হচ্ছে বাবা মায়েদের লক্ষ্য রাখতে হবে যে তাদের সন্তানের নতুন কণ্ঠস্বর বা আওয়াজে ভালোভাবে প্রতিক্রিয়া জানাচ্ছে কিনা। কখনো কখনো নতুন আওয়াজ শোনা গেলে আপনার বাচ্চা হঠাৎ করে চমকে উঠবে বা হাসবে, যেরকম আমার ছেলে এখন ডাকলে কিন্তু রেসপন্স করে, আমার কথা শুনে সে হাসছে। এই জিনিসগুলো অবশ্যই আপনাদেরকে খেয়াল রাখতে হবে। আর তারপর হচ্ছে বাবা মা তাদের সন্তানের মলের দিকে নজর রাখতে হবে। আদর্শভাবে মল নরম হওয়া উচিত এবং আপনার সন্তানের তা সহজেই করতে পারা উচিত। যদি দেখতে পাচ্ছেন যে কষা বা শক্ত দলা দলা, তাহলে অবশ্যই আপনাকে ডাক্তারের পরামর্শ নিতে হবে। তারপরে হচ্ছে বাবু রাত্রে ঠিকমতো ঘুমাচ্ছে কিনা, যদি পর্যাপ্ত পরিমাণে ঘুমায় তাহলে সে সুস্থ আছে। তারপরে আপনার সন্তান যদি চারপাশের বিভিন্ন জিনিস মনোযোগ সহকারে দেখে তাহলে বুঝবেন যে তার শরীর ও মন সব কিছুই ভালো আছে। আর আপনার সন্তান যদি ওজন বহন করতে পারে, তার যেরকম দুদিকে ঘাড় ঘোরানো, সঠিকভাবে মাথা তোলা, এগুলো হয়তো সময় যত মাস বাড়বে তত বাড়বে। আমার বাচ্চা এখন অনেকটাই এদিক ওদিক ঘাড় ঘোরাতে পারে, ঘাড়টা অনেকটা শক্ত হয়ে গেছে। তো এইভাবে আপনারা বাবুদের সুস্থ আছে কিনা সেটা দেখতে পারবেন। আর আপনার সন্তান 1 মাস বা তার বেশি বয়স হলে সম্ভবত তার মাথা সামান্য তুলতে পারবে আর সে পাশও ফিরতে পারবে আস্তে আস্তে করে। তো এটাই হচ্ছে সুস্থ বাচ্চা চেনার লক্ষণ। তারপরেও যদি কোনো ত্রুটি বা কোনো প্রবলেম মনে হয় তাহলে অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হওয়া উচিত। এরকম আরও টিপস পেতে অবশ্যই আমার পেজ আর আমার ইউটিউবটা ফলো করে আমার পাশে থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।